জামাই ষষ্ঠীতে এইভাবে একবার পাকা আমের কাঁচাগোল্লা বা প্রাণহরা মিষ্টির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি এই মিষ্টি খাওয়ার পরে দোকানের মিষ্টি আর ভালো লাগবে না। প্রথমে নিতে হবে দুটো পাকা আম, তারপরে নিতে হবে একটা মিক্সি জার। মিক্সি জারের মধ্যে পাকা আম দুটোকে দিয়ে খুব ভালো করে পেস্ট করতে হবে। খুব ভালো করে পেস্ট করে আমের পাল্পটা এক সাইডে রেখে দিলাম। এদিকে তিনশো গ্রামের মতন ছানা নিয়েছি। খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। প্রায় চার পাঁচ মিনিট ভালো করে মেখে নিয়েছিলাম। এবার এক ভাগ ছানা আলাদা করে রেখে দিতে হবে আর বাকি তিন ভাগ ছানা এক সাইডে রেখে দিতে হবে। কড়াইয়ের মধ্যে পুরো আমের পাল্পটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিতে হবে তিন ভাগ ছানা। খুব ভালো করে লো ফ্লেমে মিশিয়ে নিতে হবে। প্রায় চার পাঁচ মিনিট এইভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা লোতে রাখতে হবে আর এক কাপের মতন গুঁড়ো দুধ দিতে হবে। খুব ভালো করে লো ফ্লেমে মিশিয়ে নিতে হবে। কোনো রকম চিনি দেওয়ার দরকার নেই, কারণ পাকা আম খুবই মিষ্টি হয় আর গুঁড়ো দুধেও মিষ্টি থাকে, তাই আলাদা করে আর চিনি দেওয়ার দরকার নেই।